কোনো জায়গার যদি পরিবেশটা সুন্দর হয়, মনটা অটোমেটিক্যালি ভালো থাকে। ঠিক তেমনটাই আমার কাছে মনে হয়েছে দিল্লির রেডিসন ব্লু হোটেলটা। সারা দিন দিল্লি শহরে ঘোরাঘুরি করে, কেনাকাটা করে সন্ধ্যায় যখন হোটেলে আসলাম, চারপাশটা দেখেই মনটা ভাল লাগছিল। কিছুক্ষণ লবিতে দাঁড়িয়ে থেকে এই সিনারিগুলো দেখলাম। এরপর রুমে আসতেই ফারসিনের দুষ্টামি শুরু। আমরা শপিংয়ে যাওয়ার সময় ওদেরকে ইনফর্ম করে যাই আমরা যখন থাকবো না, রুমটা যাতে ভালো করে ক্লিন করে রাখে। আর এসে এত নিট অ্যান্ড ক্লিন একটা রুম পেয়ে মনটাই কিন্তু অনেক ভাল লাগছিল। দেখবেন সারাদিনের ক্লান্তি শেষে যখন রুমে আসবেন, রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনটা কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আগে যখন আমি রংপুরে ছিলাম তখনও এই ব্যাপারটা আমার সাথে রেগুলার হতো। আমার যে খালা ছিলেন উনি আমি বাইরে যাওয়ার পর বাসায় এসে পুরো ঘর পরিষ্কার করে তালা দিয়ে রেখে যেত। আর আমি বাসায় এসে একদম পরিষ্কার একটা রুম পেতাম, কত শান্তি লাগতো। এরপর আমরা লবিতে চলে আসলাম, এসে আমরা মিস্টার ডিআইওয়াইতে ঢুকে পড়লাম। তবে বাংলাদেশের মিস্টার ডিআইওয়াই আর ইন্ডিয়া ডিআইওয়াই এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমাদের দেশে কিন্তু দাম কম বলে বলেও অনেক বেশি দাম রাখে, যেটা ইন্ডিয়াতে না। ইন্ডিয়াতে জেনুইনলি প্রোডাক্টের অনেক কম দাম মিস্টার ডিআইওয়াইতে। কালেকশানও কিন্তু অনেক বেশি, যেটার কোনো লিমিট নেই। জাস্ট একটা হোটেলের মধ্যে ওদের একটা শোরুম দেয়া, সেখানেই এত কালেকশান। আর বাইরের কোনো শোরুমে গেলে হয়তো বা আরও অনেক বেশি কালেকশান আমরা পেতাম। ঠিক বের হওয়ার আগের মুহূর্তে আমি এই জিনিসটা ওখানে পাই। মূলত এটা ছিল একটা চাবির রিং, কিন্তু ক্যামেরা শেপের, এবং কি এটাতে সুন্দর লাইট জ্বলে যখন ক্লিক করা হয়। এমন অনেক আনকমন জিনিস ওখানে ছিল, কিন্তু ফুয়াদের তাড়াহুড়োর কারণে আসলে দেখতে পারিনি। আর একটা সমস্যা ছিল, ওনাদের ওখানে ক্যাশ ছাড়া ওরা রিসিভ করছিল না, কোনো কার্ড পেমেন্ট ওরা নিচ্ছিল না। তো পরদিনে যেহেতু আমরা বাংলাদেশে ব্যাক করবো, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ক্যাশ ছিল না, সেজন্য আসলে অনেক কিছু কেনাকাটা করার পরও আমাদেরকে আবার ব্যাক করে রেখে দিতে হয়েছিল। এদিকে ফারসিনও কিন্তু এই ক্যামেরাটা পেয়ে অনেক খুশি, অনেক বেশি ছবি তুলছিল, এমন একটা ভঙ্গিমা করছে। এই জিনিসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এখন পর্যন্ত আমি এটা অনেক যত্ন করে রেখে দিয়েছি। এখন যখন ফারসিনের জন্য কিছু কেনাকাটা করতে যাই, কোনো ইউনিক জিনিস দেখলে আমি নিজেই লোভ সামলাতে পারি না, ও আর কি লোভ সামলাবে। আর এই খেলনাটা ফারসিনের এতই পছন্দ হয়েছে, ও তো হাত থেকে রাখছিলই না। ফটোগ্রাফার বাবার ছেলে বলে কথা, ছবি তুলতে পেরে অনেক বেশি খুশি হয়েছে। আমি বা ফুয়াদ দুজনে কিন্তু ছবি তুলতে অনেক বেশি পছন্দ করি, আর ফারসিনও সেই জিনিসটা পেয়েছে। এরপর হোটেলটা ঘুরে দেখছিলাম, অনেক বড় হোটেল, চারপাশে অনেক কিছু ছিল, অনেক শোরুম ছিল। একটু লেট হয়ে যাওয়ার কারণে সব কিছুই মোটামুটি বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তারপর আমরা ঘুরছিলাম আর সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে আশেপাশে কোনো খাবারের দোকান আছে কিনা, তাহলে আমরা যাব। তো হুট করেই দেখি যে হোটেলের একদম বাইরের সাইডে মেলা বসেছে।
মেবি উদ্যোক্তা মেলা হচ্ছিল, তো আমরা তো জানতাম না আগে থেকে, হুট করে গিয়ে দেখার পর একটু হালকা পাতলা ঘুরে দেখলাম। আর এখানে এই প্লেনের যে রাইডটা ছিল এটা ছিল, এটা দেখে ফারসিন খুব খুশি হয়েছে আর ও বারবারই উঠতে চাচ্ছিল। ও নর্মালি প্লেনটা খুব পছন্দ করে আর সবসময় বলেও আমি বড় হয়ে পাইলট হব। তো ও যেহেতু বোর ফিল করছিল তাই আমরা আর দেরি না করে ওকে প্লেনে চড়িয়ে দিলাম। আর ওরা অনেক ভালো ছিল যে একা বাচ্চা হওয়া সত্ত্বেও ওরা এই রাইডটা চালু করেছিল। একদম ক্লোজিং টাইমে আমরা গিয়েছিলাম, তারপরও অনেক ভালোভাবে ও রাইডটাতে চড়তে পেরেছে। ছোট ছোট জিনিসে বাচ্চারা অনেক বেশি খুশি হয় আর এই খুশিগুলো দেখলে কিন্তু মনটা এমনিতেই ভালো লাগে। ফারসিন এখানে উঠে এত খুশি, তো আমরা দুইজনেই দুইজনের বাসায় ফোন দিয়ে ফারসিনের খুশিটা দেখাচ্ছিলাম। আর এই রাইডে চড়ার জন্য মাত্র একশো রুপি নিয়েছিল। যদিও আমি ভেবেছিলাম ভালো হোটেলের মেলা, টাকা হয়তো বা বেশিই নেবে। এরপর আমরা আবার লবিতে চলে আসলাম, কিছুক্ষণ বসে নিজেরা গল্প করছিলাম। আর পাশেই যে খাবারের দোকান ছিল ওদের কাছে আমরা পাস্তা অর্ডার করেছিলাম। পাস্তাটা রেডি হতে যেহেতু সময় লাগবে তো অপেক্ষা করছিলাম। তারপর একটা আইসক্রিম খেতে খেতে রুমে চলে আসলাম, কিন্তু খাবারটা প্রচণ্ড ঝাল থাকার কারণে খেতে পারিনি আমরা। আর এই ডিম সেদ্ধ করার মেশিনটা আমরা ওই দিন কিনে এনেছিলাম, এরপর ওখানেই ডিম সেদ্ধ করে ফারসিনকে খাইয়ে দিয়েছি। আর এই মেশিনটার দাম ছিল মাত্র দুইশো নিরানব্বই রুপি।